সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। Basic to Advanced learning এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে উনিশতম ntrca syllabus দু হাজার পঁচিশ। এটি হচ্ছে স্কুল পর্যায়ের। এখানে নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, মাদ্রাসার সহকারী শিক্ষক ও সহকারী মৌলভী, ইবতেদায়ী মাদ্রাসার ইবতেদায়ী প্রধান, উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, কলেজ ও মাদ্রাসার প্রদর্শক ও শরীরচর্চা শিক্ষক, কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক, সাধারণ বিষয় ভাষা পদে নিবন্ধনে ইচ্ছুক সকল প্রার্থীদের জন্য syllabus ফর প্রিলিমিনারি টেস্ট। বিষয় কোড হচ্ছে আমাদের তিনশো, পূর্ণমান হচ্ছে একশো, সময় হচ্ছে এক ঘন্টা। তো আপনারা যে যে বিষয়ে পড়বেন, বাংলা থেকে পঁচিশ মার্ক, পঁচিশ মার্কের মধ্যে ভাষারীতি ও বিরাম চিহ্নের ব্যবহার থাকবে, বাগধারা ও বাগবিধি থাকবে, ভুল সংশোধন ও শুদ্ধকরণ থাকবে, যথাযথ অনুবাদ থাকবে, সন্ধি বিচ্ছেদ, কারক বিভক্তি, সমাস ও প্রত্যয়, সমার্থক ও বিপরীতার্থক শব্দ, বাক্য সংকোচন এবং লিঙ্গ পরিবর্তন। এরপরে ইংরেজি থেকে থাকবে পঁচিশ মার্ক। এখানে থাকবে completing sentences, translation from Bengali to English, change of parts of speech, then right forms of verb, fill in the blanks with appropriate words, transformation of sentences, synonyms and antonyms, idiom and phrases. এই হচ্ছে ইংরেজি পঁচিশ মার্ক। এরপরে সাধারণ গণিত বা জেনারেল ম্যাথমেটিক্স থেকে থাকবে পঁচিশ মার্ক। পাটিগণিত থেকে থাকবে গড়, লসাগু, গসাগু, ঐকিক নিয়ম, শতকরা, সুদকষা, লাভ বা ক্ষতি, অনুপাত, সমানুপাত। এরপরে বীজগণিত থেকে থাকবে উৎপাদক, বর্গ ও ঘনফল সম্বলিত সূত্রাবলী ও প্রয়োগ, গসাগু, বাস্তব সমস্যার সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ, সূচক ও লগারিদমের সূত্র ও প্রয়োগ। এরপরে জ্যামিতি থেকে থাকবে আপনার রেখা, কোণ, ত্রিভুজ, চতুর্ভুজ, ক্ষেত্রফল ও বৃত্ত সম্পর্কিত সাধারণ ধারণা, নিয়ম ও প্রয়োগ। এরপরে সাধারণ জ্ঞান থেকে থাকবে পঁচিশ মার্ক। বাংলাদেশ সম্পর্কিত বিষয়, আন্তর্জাতিক বিষয় ও চলতি ঘটনাবলী, বিজ্ঞান, প্রযুক্তি, পরিবেশ ও রোগব্যাধি সম্পর্কিত মৌলিক জ্ঞান। আর সাধারণ জ্ঞানের বিষয়বস্তু হচ্ছে বাংলাদেশের ভূপ্রকৃতি, জলবায়ু, পরিবেশ, ইতিহাস, ভাষা আন্দোলন, মুক্তিযুদ্ধ, সভ্যতা, সংস্কৃতি, বাংলাদেশের অর্থনীতি, সম্পদ, যোগাযোগ ব্যবস্থা, বাংলাদেশের সমাজ জীবন, সমস্যা, জনমিতিক পরিচয়, রাষ্ট্র, নাগরিকতা, সরকার ও রাজনীতি, সরকারি ও বেসরকারি লক্ষ্য, নীতি পরিকল্পনা, কর্মসূচি, আন্তর্জাতিক সম্পর্ক, মানব সম্পদ উন্নয়ন, বিশ্ব ভৌগোলিক পরিচিতি, জলবায়ু পরিবর্তন ও দুর্যোগ, নবায়নযোগ্য শক্তি, জাতিসংঘ, আঞ্চলিক ও অর্থনৈতিক সংগঠন, পুরস্কার ও সম্মাননা, আন্তর্জাতিক মুদ্রা সংক্রান্ত, আন্তর্জাতিক রাজনীতি ও আনুষঙ্গিক বিষয়াবলী, স্বাস্থ্য ও চিকিৎসা, তথ্য যোগাযোগ প্রযুক্তি, প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, সাধারণ রোগব্যাধি ও পরিবেশ বিজ্ঞান সংশ্লিষ্ট।
তো এই হচ্ছে উনিশতম প্রিলিমিনারি পরীক্ষার সিলেবাস। এখানে বাংলা থেকে পঁচিশ মার্ক, ইংরেজি পঁচিশ মার্ক, মোট পঞ্চাশ, আবার সাধারণ গণিত পঁচিশ, আপনার পঁচাত্তর এবং সাধারণ জ্ঞান থেকে থাকবে পঁচিশ, মোট হচ্ছে একশো মার্কের পরীক্ষা। তো আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসছে। যদি সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।